আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি প্যানেল সিলিং এর কাজ করছি। টিনের ঘরে সাইড ওয়াল বিল্ডিং এবং উপরে টিন, অনেকে অ্যাঙ্গেল দিয়ে করে থাকেন, অনেকে আবার কাঠ দিয়ে করে থাকেন। তো যেটাই হোক না কেন আপনারা এই ধরনের ঘরে পিভিসি সিলিং বোর্ড এবং পিভিসি প্যানেল সিলিং করতে পারবেন খুবই সহজে এবং একেবারেই কম খরচের মধ্যে ইন্টেরিয়রের এই ডিজাইনগুলো আপনারা আপনাদের বাসাবাড়ি, দোকানপাট, অফিস, শোরুম বিভিন্ন জায়গায় করতে পারবেন। আমরা মাত্র একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট হিসাবে সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এই ধরনের পিভিসি সিলিং বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়া, বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। কোনো ধরনের বুকিং দিতে হবে না। আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় থাকেন না কেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের শুধুমাত্র অ্যাড্রেস দিলেই হবে, আর কিছু দিতে হবে না। আপনারা সম্পূর্ণ কাজ শেষে পেমেন্ট করতে পারবেন। আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কমপ্লিট একটা আইডিয়া চলে আসবে আমরা কিভাবে কাজগুলো করি, কোথায় কোথায় করি, কী কী সামান দিয়ে কাজ করি সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমাদের এই বোর্ডগুলো এক ফিট বাই নয় ফিট হয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় যে এই বোর্ডগুলো একটু ব্লক ব্লক টাইপের থাকে, কিন্তু এগুলা লক সিস্টেম, একটা আর মধ্যে আরেকটি লকের মধ্যে ঢুকে গেলে তখন আর এটা আর আর ওই ধরনের কোনো ইয়ে দেখা যায় না, কোনো ধরনের ফাঁকা অথবা কোনো ধরনের গ্যাপ দেখা যায় না। আপনারা অনায়াসেই টিনের ঘরে অনেকে যারা ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে অ্যাঙ্গেল দিয়ে কাজ ঘর করেন, সাইড ওয়াল বিল্ডিং করে, আপনারা এসি লাগানোর জন্য এই ধরনের পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজগুলো করতে পারবেন। আমাদের এই কাজগুলো এখানে যেটা দেখছেন আপনারা চোখে, যে এটা হলো আমাদের একেবারে লেভেল। লেভেল যদি আপনারা কাজ করতে চান মাত্র একশো তিরিশ টাকা স্কোয়ার ফিটে আপনারা কাজগুলো করে নিতে পারবেন এবং বক্স করলে একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে আপনারা কাজ করতে পারবেন। দেখেন এটা হলো বক্স সিলিং। আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি বলেন যে ভাই আমাকে স্টেপের বোর্ড দেন, আমাদের স্টেপ করাও বোর্ড আছে। দেখেন এই বোর্ডগুলো হাত দিয়ে স্টেপ করতে হয়, স্টেপ করার পরে দিয়ে এগুলো কাজ করতে হয়। আপনারা যদি এই ধরনের কাজও করান আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না, অগ্রিম দিতে হবে না। বিনা অ্যাডভান্সে আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের এই কাজগুলো আপনারা করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, কারণ আমাদের এই ভিডিওতে আমরা কমপ্লিট কাজের বিবরণ দিয়ে থাকি। আমাদের এখানে পিভিসি প্যানেল বোর্ড মানে প্লাস্টিক বোর্ড ওয়াটারপ্রুফ, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। ওয়াটারপ্রুফ, কখনো এটা ড্যাম অথবা পানি পড়লে ড্যামেজ হবে না, ড্যামেজ হওয়ার কোনো চান্স নাই। এবং আমরা থাই অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে কাজগুলো করে থাকি, সেক্ষেত্রে এটা লাইফ টাইম গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। আপনারা যতদিন ইচ্ছা ততদিনই এটা রাখতে পারবেন, এটা ড্যামেজ হওয়ার কোনো চান্স নাই। তো প্রিভিয়াস আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন প্রতিদিনই আমরা কোনো না কোনো ভিডিও আপলোড করে থাকি। সবার আগে আপনারা পেয়ে যেতে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, আমরা ঢাকা ওয়ারি টিপু সুলতান রোডে আমাদের অফিস, এখান থেকে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা যে কোনো বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন, আমাদের সাথে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। আমাদের যারা আসতে চান আসতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে ঠিকানা দিলে আমাদের প্রতিনিধি দল মালামাল নিয়ে চলে যাবে। যতদিন লাগে ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা দিতে হবে, ওখানে থেকে খেয়ে কাজগুলো করে এরপরে আসবে। আপনার কাজ শেষে পেমেন্ট দিয়ে দিবেন এবং আমাদের সাথে আপনাদের সাথে আগে কথা হবে, কত টাকা স্কোয়ার ফিট আসবে এটা আপনারা অবশ্যই জেনে নেবেন। আর প্রত্যেকটা এলাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন ডেলিভারি চার্জ এক এক জায়গায় এক এক রকম হতে পারে। আপনারা যারা যে জায়গার মধ্যে অর্ডার দেন অবশ্যই ডেলিভারি চার্জটা নিজ দায়িত্বে জেনে নেবেন, কারণ হলো ডেলিভারি চার্জ আপনাদের ফিফটি পার্সেন্ট দিতে হয়। টোটাল যত টাকা খরচ হবে তার ফিফটি পার্সেন্ট ডেলিভারি চার্জ আপনাদেরকে বহন করতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সাথে পরামর্শ করে যাবে কিভাবে গেলে সহজ হবে, কম টাকা লাগবে এবং তাড়াতাড়ি যাওয়া যাবে। আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করে যাওয়া হবে। তো অবশ্যই দুজনের কম্বিনেশনই কাজগুলো করা হবে। আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগ।